আসতে হচ্ছে, আসতে হবে। আমরা এই বিদ্যুৎ পরিষেবা যেভাবে বিঘ্নিত হচ্ছে এটা আমরা মানছি না, মানছি না। দিন ধরে
বিদ্যুতের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাস্থলে পুলিশ। বসিরহাটের ট্যাটরা ও পিফা এলাকার নেজাট রোডের ঘটনা। বিক্ষোভকারীদের অভিযোগ, গতকাল থেকে আজ এখনও পর্যন্ত এলাকায় বিদ্যুৎ নেই। এই গরমের মধ্যে বাচ্চা থেকে বৃদ্ধ সকলেই চরম সমস্যায় পড়েছে। 24 ঘন্টা কেটে গেলেও বিদ্যুৎ দপ্তরের থেকে কোনো রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে না সমস্যা মেটানোর। তাই এলাকার পুরুষ মহিলা একজোট হয়ে রাস্তায় অবরোধ করল। বিক্ষোভকারীদের আরও অভিযোগ, প্রতিনিয়ত তারা এই সমস্যায় ভোগেন। বহুবার বিদ্যুৎ দপ্তরকে জানিয়েও কোনো কাজ হয়নি। তাদের এলাকায় যে লাইন সেটা পাল্টে বসিরহাটের বিদ্যুৎ সরবরাহ লাইনের সঙ্গে জুড়ে দিতে হবে। এলাকায় পুলিশ এলে বিক্ষোভকারীরা আরও ক্ষোভে ফেটে পড়ে।
সমস্যা হচ্ছে এই জায়গা, এখানে সামান্য মেঘ হলে আমাদের এখানে কারেন্ট চলে যায়।
সামান্য বৃষ্টি আসলে সামান্য দুদিন কারেন্ট থাকে না, দুদিন তিন দিন।
সুন্দরবনে মেঘ হলে আমাদের এদিক লাইট অফ করে রাখে। আমাদের এই দাবি যতক্ষণ না মানবে ইলেকট্রিক অফিস, আমরা কোনো প্রকারে অবরোধ করতে রাজি না।
কোন সাপ্লাই এটা? কোন সাপ্লাই এটা?
এটা হচ্ছে ইলেকট্রিক মৈত্র বাগান সাপ্লাই,
কোথায় পদ অবরোধ করলেন আপনারা?
আর এটা হচ্ছে পিপা বাজার।
আপনার প্রশাসন আসুক, আমরা সকাল থেকে শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি। আমরা চাই না মানুষের এই যে হয়রানি, এই যে এত গরমে কেন আটকাবো, কেন মানুষের কষ্ট দেবো? আমরা চাই না মানুষের কষ্ট দিতে, কিন্তু কিছু করার নেই। আমাদের যে কষ্ট, এই কষ্টটা তারা বুঝছে না। তো আমি সবাইকে বলতে চাচ্ছি যে আর তারা প্রশাসন আসুক, এসে অন্তত আমাদের আশ্বাস দিক যে কিভাবে আমরা এটা সলভ হবে। কেননা শুধু তো অবরোধ করলেই তো সলভ হয় না, তারা আমাদেরকে আশ্বাস দিক যে আমরা কিভাবে পরিষেবাটা তোমার ভালোভাবে দেবো। এইটুকানি আমাদের। কালকে সন্ধ্যা থেকে একটু অল্প মেঘ ছিল, হালকা বৃষ্টি হয়েছে। এই অবস্থায় এর আগে দীর্ঘদিন ধরে এখানে একটা যদি ব্যাংক ডাকে তবুও মৈত্র বাগান লাইন অফ করে দেয়। এত অসভ্য, এত বর্বরেরা।
তার জন্য কি আপনারা অবরোধ করলেন আজ?
হ্যাঁ, অবরোধ করেছি যে আমরা কালকে থেকে আজকে প্রায় এই 12টা বাজতে যায়, এখনও কারেন্ট দেয়নি এখানে। এইখানে ছোট ছোট শিল্প কারখানা আছে, এখানে দর্জির কারখানা আছে, তারা ইলেকট্রিক চলে। এখানে তাঁত শিল্প আছে, তাদের ইলেকট্রিক চলে। এবং
কত সময় আর অবরোধ করলেন আপনারা?
আমরা তো মানে কি দীর্ঘক্ষণ অবরোধ করব যতক্ষণ পর্যন্ত।
বসিরহাট থেকে সুকান্ত দাসের report, crime press Bengal news.